Hello everyone, welcome to my YouTube channel. আমার YouTube channel S Tutorial Home. যারা এখনও পর্যন্ত ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আজকের ভিডিওটি দেখার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করবে। আজকের আলোচনার বিষয় Class 12 অর্থাৎ দ্বাদশ শ্রেণীর সেমিস্টার 3 যারা পড়াশোনা মানে শুরু করে দিয়েছে অলরেডি, তাদের উদ্দেশ্যে বলছি, তোমাদের এবার সেমিস্টার 3 এবং সেমিস্টার পরবর্তীতে সেমিস্টার 4, এই দুটো পরীক্ষার প্রশ্ন কিন্তু বোর্ডের থেকে হবে। তোমাদের স্কুলের নিজের মানে যারা যারা যে স্কুলে পড়ছো, নিজের স্কুলে কোনো টিচার প্রশ্নপত্র তৈরি করবে না, প্রশ্নপত্র তৈরি করবে পর্ষদ থেকে, বোর্ডের থেকে, ঠিক আছে? এবং পরীক্ষা হবে পাশের কোনো স্কুলে, মানে নিজের স্কুলে পরীক্ষা হবে না, পরীক্ষাটা কোনো পাশের স্কুলে গিয়ে দিতে হবে এবং পরীক্ষার প্রশ্নপত্র হবে বোর্ডের থেকে। তাই বলছি, আর যেহেতু সেমিস্টার 3 পরীক্ষাটা এমসিকিউ উপরে ডিপেন্ড করছে, পুরোটাই এমসিকিউ, 40 নম্বর এমসিকিউ প্রশ্নই বেশি থাকবে। তার সঙ্গে হয়তো কয়েকটা শূন্যস্থান থাকতে পারে, শূন্যস্থান পূরণ করো, সত্য মিথ্যা যাচাই করো বা নির্ণয় করো, ব্যাখ্যা বিবৃতি, স্তম্ভ মেলানো, এই ধরনের কিছু প্রশ্ন থাকবে। কিন্তু বেশিরভাগ প্রশ্নই সঠিক উত্তর নির্বাচন করো, সঠিক উত্তর নির্বাচন করো। প্রথমে প্রশ্ন থাকবে, তার নিচে চারটা অপশন থাকবে, এ বি সি ডি, চারটা অপশন থাকবে। চারটা অপশন থেকে তোমাকে খুঁজে নিতে হবে যে কোন উত্তরটা ঠিক, এ না বি না সি না ডি। যেটা উত্তর তুমি জানো যে এই উত্তরটা ঠিক, তোমাকে সেটাই লিখতে হবে। এরকম করে প্রথমে প্রশ্ন, প্রশ্নের নিচে চারটা অপশন, চারটা অপশন থেকে তোমাকে নির্বাচন করতে হবে কোন উত্তরটা ঠিক, সঠিক উত্তরটাই তোমাকে লিখতে হবে। হ্যাঁ, এই ধরনের প্রশ্নই বেশি থাকবে। মাল্টিপল চয়েস কোশ্চেন, সংক্ষেপে বলা হয় এমসিকিউ, বাংলায় বলা হয় সঠিক উত্তর নির্বাচন করো বা সঠিক উত্তরটি খুঁজে নিয়ে লেখো, ঠিক আছে? এই ধরনের প্রশ্ন বেশি থাকবে। তার সঙ্গে শূন্যস্থান পূরণ করো, সত্য মিথ্যা, তারপরে ব্যাখ্যা বিবৃতি, স্তম্ভ মেলানো, ক স্তম্ভ খ স্তম্ভ, এগুলো থাকতে পারে। এগুলোর সঙ্গে মানে এই ধরনের প্রশ্ন তোমাদের থাকবে। টোটাল 40 নম্বর, 40টা প্রশ্ন থাকবে। 40টা প্রশ্নের উত্তর যেইভাবেই যেটা আসুক না কেন সবগুলোরই অপশন দেওয়া থাকবে। শূন্যস্থান পূরণ করো, তারও নিচে অপশন দেওয়া থাকবে উত্তর কোনটা ঠিক হবে। সত্য মিথ্যা, ঠিক আছে, সত্য মিথ্যারও সেখানে বিকল্প দেওয়া থাকবে, এরকম বিকল্প থেকে খুঁজে নিতে হবে। ব্যাখ্যা বিবৃতির বিকল্প দেওয়া থাকবে, এরকম সেখান থেকে খুঁজে নিয়ে তোমাকে লিখতে হবে, ঠিক আছে? এর জন্য তোমাদের ভালো করে পাঠ্য বই, পাঠ্যসূচি, যে পাঠ্যপুস্তক রয়েছে পাঠ্য বইটা ভালো করে পড়তে হবে। পাঠ্য বই পড়ে তোমরা নিজেরাই কিছু কিছু প্রশ্নের উত্তর তৈরি করবে। তাছাড়া তো এখন বেশিরভাগ স্টুডেন্টস তোমরা বাইরে টিউশন পড়ছো, বিভিন্ন কোচিং সেন্টারে গিয়ে পড়ছো, টিউশন সেন্টার টিউশন পয়েন্টে গিয়ে সেখান থেকেও তোমরা নোটস পেয়ে যাবে। ক্লাসেও স্যার ম্যামরা পরবর্তীতে কিছু কিছু নোটস লেখাবে, শর্ট কোশ্চেন লেখাবে, চ্যাপ্টার ধরে ধরে, ইউনিট ধরে ধরে, সেগুলো তোমরা পেয়ে যাবে। এগুলো পড়বে। আর পাঠ্যসূচিগুলো ভালো করে পড়ে, খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে, করে নিজেই কিছু প্রশ্নের উত্তর অবসর টাইমে, যে টাইমে স্কুল নেই বা স্কুল যাওনি, স্কুল বন্ধ আছে বা টিউশন নেই, তোমরা নিজেরাই সেগুলো খাতাতে নোটস করে নিবে। ঠিক আছে, এইভাবে পড়াশোনা করো, আশা করি ভালো রেজাল্ট তোমাদের হবে। আর যে কথাটা বলবো সেটি হচ্ছে যে বই, পাঠ্যসূচি বা সহায়ক বই এক এক স্কুলে কিন্তু এক এক রাইটারের বই পড়ানো হয়। কোনো স্কুলে, হ্যাঁ মানে কি বলবো, হয়তো জীবন মুখোপাধ্যায়ের বইটা পড়ানো হচ্ছে কোনো ক্লাসে, বা কোনো স্কুলে জিকে পাহাড়ির বই পড়ানো হচ্ছে, মানে পড়ানো হবে, বা কোনো স্কুলে শচীন্দ্রনাথ মণ্ডলের বই পড়ানো হচ্ছে। এরকম বিভিন্ন রাইটারের বই, আমি ইতিহাসের কথা বললাম, এরকম বিভিন্ন রাইটারের বই বিভিন্ন স্কুলে স্যার ম্যামরা নিজেরা সেটা পড়াচ্ছেন। হয়তো বলবে যে তোমরা এই রাইটারের বই কেনো, শচীন্দ্রনাথ মণ্ডল বা জিকে পাহাড়ি বা জীবন মুখোপাধ্যায়, ঠিক আছে, এরকম অনেক আরও ভালো ভালো রাইটারের বই রয়েছে, সেগুলো এক এক স্কুলে এক এক বই এর কথা শিক্ষকরা বলে থাকেন। ঠিক আছে। তারপরে বিভিন্ন সহায়ক যে বইগুলো রয়েছে, বিভিন্ন পাবলিকেশনের যে বইগুলো রয়েছে, সহায়ক বই, প্রান্তিক, ছায়া প্রকাশনী, রায় ও মার্টিন, সাতরা, পারুল প্রকাশনী, হ্যাঁ, দ্বীপ প্রকাশনী, এরকম অনেক প্রকাশনীর বই রয়েছে, সেগুলো তোমরা পড়তে পারো, প্রত্যেকটা বই ভালো। তারপরে সম্রাট এক্সক্লুসিভের কিছু বই রয়েছে, খুব গুরুত্বপূর্ণ বই, ভালো বই, সেগুলো পড়তে পারো। ঠিক আছে, এরকম বিভিন্ন বই রয়েছে তোমাদের সুবিধা অনুযায়ী, কারণ অনেকের হয়তো অতগুলো বই কিনতে পাবে না। ধরো দুটো বই যদি থাকে, এক এক মানে সাবজেক্টেরই দুটো করে বই, ধরো ইতিহাসে দুটো, রাষ্ট্রবিজ্ঞানে দুটো, ফিলোসফির দুটো, হ্যাঁ, বা বাংলা নোটস বই দুটো, একটা ছায়া বা একটা প্রান্তিক বা একটা বাণী সংসদ, এরকম বিভিন্ন প্রকাশনের বই রয়েছে। যার যেরকম সাধ্য সে সেইভাবে কিনবে, বা অনেকে একটা কেনারই সাধ্য নেই, সে একটাই কিনছো, ঠিক আছে। এইভাবে যে যেটাই কেনো, যে বইটাই কেনো না কেন, সহায়ক বই হোক বা পাঠ্যসূচি হোক, তোমরা ভালো করে সেই বইগুলো পড়ে নেবে। হয়তো রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে কোনো স্কুলে নিমাই প্রামাণিকের বই পড়ানো হয়, কোনো স্কুলে অনাদি কুমার মহাপাত্রের বই পড়ানো হয়, এইরকম, ঠিক আছে। বা ফিলোসফির ক্ষেত্রে মধুসূদন মণ্ডল, তারপরে হচ্ছে বিশ্বরূপ ঘটক, হ্যাঁ, নীলরতন মুখোপাধ্যায়, এরকম অনেক বই রয়েছে। যে যে বইটা পড়ে, শান্তিময় কারফর্মা এরকম রয়েছে, যে যে বইটা পড়ে সে মানে তোমাদের সুবিধা অনুযায়ী তুমি কোন বইটা কিনবে বা কোন বইটা পড়বে পুরোটাই তোমার উপর ডিপেন্ড করবে। আর এখন একটা সাবজেক্টের জন্য তো 5-7টা বই কেনার সম্ভব না, অনেকে পাবে না, সাধ্যের বাইরে থাকে, কারণ বইটা তো টাকা দিয়ে কিনতে হবে, অনেকে সমস্যা হবে পারিবারিক কারণে, অর্থনৈতিক সংকটের কারণে। যাই হোক, তোমরা একটা বই কিনলে যেটাই কেনো, বা যারা দুটো কিনতে পারবে তারা দুটো কিনলে, যাদের একটা কেনার সামর্থ্য রয়েছে তারা একটাই কিনলে, কিন্তু যেটাই কেনো না কেন বই কেনাটা বড় কথা নয়, বইটা পড়তে হবে, পড়াশুনো করতে হবে, স্টাডি করতে হবে, নিয়মিত স্টাডি করতে হবে। যে যেই বই কেনো কেন সব বই ভালো, বাজার চলতি সমস্ত বই ভালো, সব বই চলছে, যার কাছে যেটা পড়তে সুবিধা হয় সে সেই বইটাই কিনছে। হয়তো ক্লাস 11-এ তুমি বাংলা ছায়া প্রকাশনী পড়ছো, তোমার কাছে ছায়া প্রকাশনীর ভাষাগুলো ভালো মনে থাকে, বুঝতে সুবিধা হয়, ছায়া প্রকাশনী কিনলে। কেউ হয়তো প্রান্তিক বই পড়ছো, প্রান্তিকটা তোমার কাছে ভালো লাগে, তুমি প্রান্তিকটা কিনলে। এরকম করে যার কাছে যেটা পড়তে ভালো লাগে, যার যেটা মনে থাকে, যার কাছে যে বইয়ের ভাষাগুলো মানে মনে থাকে, বুঝতে পারো, সে সে বইটাই কিনবে। এমন নয় যে তোমাকে কেউ বাধ্য করতে পারবে না যে এই বইটাই পড়তে হবে, এই বই ছাড়া কেনা যাবে না বা এই বই ছাড়া পড়া যাবে না, এমন কোনো ব্যাপার নেই। যেটা উচ্চশিক্ষা সংসদ অনুমোদিত, হ্যাঁ, নতুন সিলেবাস অনুসারে, সেমিস্টার অনুসারে যে সমস্ত বই বাজারে চলছে বা তোমরা স্কুলের মানে বুক লিস্ট অনুযায়ী বই কিনছো, স্যার ম্যামরা বলে দিচ্ছে যে এই এক এক স্কুলে এক এক বই, তোমার সেইভাবে কিনছো, বা কেউ মনে করছো যে না আমি আমার ইচ্ছে মতো যে কোনো একটা রাইটারের বই দোকান থেকে কিনে নেব, সেও কিনতে পারো। কোনো স্যার ম্যাম বা কোনো প্রাইভেট টিউটর্স তোমাকে জোর করতে পারবে না যে এই বইটাই কিনতে হবে, এই বই ছাড়া আর চলবে না, এটা কোনো ব্যাপার নেই। পুরোটাই একটা ক্যান্ডিডেটস, একটা ছাত্রছাত্রী যারা রয়েছে পরীক্ষার্থী, তোমাদের উপর ডিপেন্ড করবে তোমরা কোন বইটা পড়বে, কোন বইটা পড়লে তুমি বুঝতে পারো। কারণ ক্লাস 11-এ যে প্রকাশনীর বইগুলো তোমরা পড়েছো সেগুলো তোমাদের কাছে কেমন লেগেছিলো তার উপর বেস করেই তোমরা 12-এ কিন্তু বিভিন্ন প্রকাশনীর বইগুলো কিনবে বা পড়বে, ঠিক আছে। আর একটা কথা বলবো, যারা ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞানে ভালো রেজাল্ট করতে চাও, যে ভালো রেজাল্ট করার খুব ইচ্ছে রয়েছে, যেহেতু এমসিকিউ প্রশ্ন দিয়ে সেমিস্টার 3টা হবে, সেমিস্টার 3-র পরে কিন্তু তোমাকে সেমিস্টার 4 পরীক্ষা দিতে হবে। সেমিস্টার 4-এ কিন্তু তখন আর এমসিকিউ থাকবে না, তখন ব্যাখ্যামূলক অতি সংক্ষিপ্ত প্রশ্নের মান 8, 6, 5, 4, 3, 2, 1, 1 থাকবে না, 3, 2 এরকম প্রশ্ন তোমাদের পড়তে হবে। সেটা হবে সেমিস্টার 4-এ। অর্থাৎ সিস্টেমটা একই, মানে ক্লাস 11-এ ফার্স্ট সেমিস্টারে ছিল এমসিকিউ, সেকেন্ড সেমিস্টারে গিয়ে তোমরা পরীক্ষা দিলে ব্যাখ্যামূলক অতি সংক্ষিপ্ত প্রশ্ন, ঠিক আছে, 2-এর, 3-এর, 5-এর, 6-এর, 8-এর। ঠিক একইভাবে ক্লাস 12-ও তাই, ক্লাস 12-এ সেমিস্টার 3-তে পুরো এমসিকিউ, তার সঙ্গে শূন্যস্থান, ব্যাখ্যা বিবৃতি, স্তম্ভ মেলানো, হ্যাঁ এগুলো থাকবে, সত্য মিথ্যা এগুলো মিলিয়ে 40টা প্রশ্ন থাকবে।
কোন ইউনিট থেকে মানে কোন পার্ট থেকে কত নম্বর থাকবে সেগুলো সিলেবাসে বলে দিয়েছি আমি এর আগেই। তারপর এরপরে যখন তুমি ক্লাস 12-এ উঠবে, মানে সরি ক্লাস 12-এর ফোর্থ সেমিস্টার পরীক্ষা দিবে, ক্লাস 12-এর ফোর্থ সেমিস্টার পরীক্ষাতে কিন্তু তখন আর এমসিকিউ একের এই প্রশ্নগুলো পাবে না, তখন তোমাদের আবার একটু বড় প্রশ্ন উত্তর পড়তে হবে। আবার এখন যে রাইটারের বইগুলো, প্রকাশনের বইগুলো পড়বে, এই বইগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে পরবর্তীতে সেমিস্টার 4-এ গিয়ে সেই বইগুলো কিনবে, বা যদি মনে করো যে না সেমিস্টার 4-এ গিয়ে আমি অন্য বই পড়বো, সেটা তোমার ব্যাপার। তোমাকে কেউ বাই ফোর্স করতে পারবে না যে এই বই তোমাকে পড়তে হবে, এই বই ছাড়া চলবে না। এটা অনেক সময় অনেক স্কুলের টিচারও তোমাদের অনেক সময় বাধ্য করে যে এই বইটাই পড়তে হবে, এই রাইটারের বই না নিলে কিন্তু চলবে না। এটা ভুল ধারণা, কারণ সব বই ঠিক আছে পর্ষদ অনুমোদিত, নতুন সিলেবাস অনুসারে সবাই লিখছেন, এনাদের লেখার যোগ্যতা আছে বলেই বই লিখছেন, সব বই ভালো, কোনো বই খারাপ নয়। সব বই যোগ্যতা সম্পন্ন যে শিক্ষক রয়েছেন, বিভিন্ন অধ্যাপক রয়েছেন, ওনারাই বই লিখছেন, বই সবই ভালো, কিন্তু তোমাদের পড়তে হবে। বই কিনে যদি ঘরে রেখে দাও, না পড়ো, তাহলে তো কোনো লাভ নেই। পড়াশোনাটাই হলো মেন, ঠিক আছে। তো অনেক সময় অনেক টিচার হয়তো ক্লাসে ওনাদের পড়ার সুবিধার্থে যে একটা বই ইউজ করছে, এই রাইটারের বই পড়াচ্ছে, তোমাকে বলছে যে ওই রাইটারের বইটাই কেনো, হ্যাঁ তুমি হয়তো তার আগে দেখা গেলো অন্য রাইটারের একটা কিনে ফেলছো, হ্যাঁ কোনো ব্যাপার নেই, ওই বইটা দিয়ে চালাবে তুমি, তুমি ওই বইটা দিয়ে পড়াবে, সেটাও সিলেবাসের অন্তর্ভুক্ত বই। দেখতে হবে সেমিস্টার 3-র সিলেবাস অন্তর্ভুক্ত কিনা। পুরোনো ওল্ড মডেলের বই কিনলে তো আর হবে না, ওল্ড সিলেবাসের, তোমাকে এই নতুন সিলেবাসের সেমিস্টার 3-র বইই কিনতে হবে, তাহলে সেটা যে রাইটারই হোক না কেন, ঠিক আছে, পড়বে এইভাবে। আর যারা ভালো রেজাল্ট করতে চাও ক্লাস 12-এর সেমিস্টার 3 এবং সেমিস্টার 4-এ, তোমাদের উদ্দেশ্যে বলছি, যাদের সাবজেক্ট রয়েছে ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, ফিলসফি, তাদের উদ্দেশ্যে বলছি, বিশেষ করে যারা কোচবিহার ডিস্ট্রিক্টের মধ্যে রয়েছে, আমাদের উত্তরবঙ্গের কোচবিহার জেলা, কোচবিহার জেলার বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় যে স্কুলে পড়াশোনা করছো, গার্লস হাই স্কুল বা হাই স্কুল, তাদের উদ্দেশ্যে বলছি, যাদের সাবজেক্ট ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান এবং ফিলোসফি অর্থাৎ দর্শন রয়েছে, দর্শন বা আরেকটা সাবজেক্ট বলবো সমাজতত্ত্ব বা সমাজবিদ্যা, যাকে ইংরেজিতে বলা হয় সোশিওলজি। যদিও সোশিওলজি সাবজেক্টটা অনেক স্কুলে নেই, তথাপি বলছি যে সমস্ত স্কুলে সোশিওলজি রয়েছে, তোমরা অনেকেই সোশিওলজি নিয়েছো মাধ্যমিক পাশ করেই, তাহলে তোমরা কিন্তু এবারও ক্লাস 12-এর সেমিস্টার 3-তে সোশিওলজি পরীক্ষা দেবে, আর পরবর্তীতে সেমিস্টার 4-এ সোশিওলজি পরীক্ষা দেবে। তাই তোমাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই টিউশনের জন্য বিশেষ করে অফলাইন কোচবিহার জেলার মধ্যে যারা রয়েছে, তোমরা অফলাইনে সরাসরি আমার সঙ্গে আমার কাছে টিউশন পড়ার সুযোগ পাবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9093535537, এই নম্বরে যোগাযোগ করো। আর যারা একটু দূরে রয়েছে, অন্যান্য জেলায় রয়েছে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, হ্যাঁ এইদিকে বিভিন্ন জেলায় রয়েছে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এদিকে মালদা, হ্যাঁ বিভিন্ন জায়গায় যারা রয়েছে, বিভিন্ন জায়গাতে রয়েছে, রায়গঞ্জ থেকে শুরু করে ডালখোলার থেকে শুরু করে ইটাহার, বিভিন্ন জায়গায় যারা রয়েছে, তারপরে ওইদিকে দক্ষিণবঙ্গ, সবার উদ্দেশ্যে বলছি তোমরা অনলাইনে কিন্তু আমার ক্লাসগুলো পাবে, অনলাইনেই আমার নোটসগুলো তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? এবং তার জন্য ছোট্ট একটি কাজ করতে হবে, অবশ্যই আমার যে YouTube channel S tutorial home, এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করতে ভুলবে না, অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর যাদের সাবজেক্ট রয়েছে ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান এবং ফিলোসফি, তোমরা আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমেই সাজেশনগুলো পেয়ে যাবে। হ্যাঁ, এবং বিভিন্ন অধ্যায়ভিত্তিক আমি এরপরে বিভিন্ন অধ্যায়ভিত্তিক বিভিন্ন সাবজেক্টের পার্ট ধরে ধরে আমি এমসিকিউ গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো পরীক্ষার সম্ভাব্য প্রশ্ন, আসার সম্ভাবনা রয়েছে, অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আমি সামনেই ভিডিও তৈরি করব, তোমাদের সামনে আমি আবার হাজির হব। তাই বলছি, যারা আমার কাছে সরাসরি টিউশন পড়তে চাও, কোচবিহার জেলার মধ্যে বক্সির হাট, তুফানগঞ্জ থেকে শুরু করে দিনহাটা, মাথাভাঙা, শীতলকুচি, নিশিগঞ্জ, এই সমস্ত জায়গায় যারা রয়েছে, বক্সিরহাট, জোরাই মোড়, তুফানগঞ্জ, তোমাদের উদ্দেশ্যে বলছি, যারা কাছে পিঠে রয়েছে তোমরা আমার কাছে সরাসরি টিউশন পড়ার সুযোগ পাবে। যাদের সাবজেক্ট ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, ফিলোসফি এবং যাদের উদ্দেশ্য ভালো রেজাল্ট করা, তারা কিন্তু অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো, আমার কাছে টিউশন পড়ার সুযোগ পাবে। আর যারা একটু দূরে রয়েছে উত্তরবঙ্গ তথা দক্ষিণবঙ্গ, তোমরা আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমেই তোমরা নোটস সাজেশন পেয়ে যাবে। আর তার জন্য একটু কাজ করতে হবে, ছোট্ট একটি কাজ, সেটি কি, যে ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর প্রাইভেট টিউশনের জন্য যারা টিউশন পড়তে যাচ্ছ ক্লাস 12-এর সেমিস্টার 3 এবং পরবর্তীতে সেমিস্টার 4, আবার মাধ্যমিক রেজাল্ট হয়ে গেলে তখন হবে ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার, সবাই টিউশনের জন্য ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, ফিলোসফি টিউশনের জন্য আমার সঙ্গে যোগাযোগ করো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9093535537, 9093535537, এই নম্বরে যোগাযোগ করো আর আমার কাছে টিউশন পড়ার সুযোগ পাও, আমার কাছে টিউশন শুরু করে দাও। যারা তুফানগঞ্জ থেকে বক্সিরহাটের মধ্যে যারা রয়েছে আশেপাশে, তোমরা অতি দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করো। ভালো রেজাল্ট যদি করতে চাও, অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের লেখানো হবে, টপিক ধরে ধরে, ইউনিট পার্ট ধরে ধরে রিডিং পড়িয়ে বোঝানো হবে, তারপরে এমসিকিউ প্রশ্ন তো লেখানো হবে, ঠিক আছে? রাখছি। তাহলে যারা টিউশন পড়তে চাও ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, ফিলোসফি ক্লাস 12-এর সেমিস্টার 3 এবং পরবর্তীতে সেমিস্টার 4, আর মাধ্যমিক রেজাল্ট হয়ে গেলেই ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার, যাদের সাবজেক্ট থাকবে ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, ফিলোসফি, তোমরা সবাই আমার সঙ্গে যোগাযোগ করো আর আমার কাছে টিউশন পড়া শুরু করে দাও। রাখছি। আর তোমাদের একটা কাজ করতে হবে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেল যে রয়েছে সেটাই সাবস্ক্রাইব করবে, তাহলে অনেকে যারা দূরে রয়েছে তারা অনলাইনে বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানেই তোমরা এই ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, ফিলোসফি, সোশিওলজি এই সাবজেক্টগুলোর তোমরা নোটস পাবে, আলোচনা তোমরা শুনতে পাবে, ঠিক আছে? রাখছি। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।